নমস্কার বন্ধুরা, birds care চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, রিসেন্টলি একটি বিষয় নিয়ে আপনারা আমাকে অনেকেই কমেন্টস করেছেন, টিয়া পাখি আপনাকে দেখলেই ভয় পাচ্ছে, না হলে দৌড়ে পালাচ্ছে, খাঁচা থেকে বের করতে গেলেই ছটফট করছে। মোট কথা, টিয়া পাখি আপনাকে দেখলে ভীষণ ভয় পাচ্ছে। তো কিভাবে টিয়া পাখির ভয় দূর করবেন? আজকের ভিডিওতে এটি আপনাদের বলবো যে টিয়া পাখি আপনাকে দেখলে কেন ভয় পাচ্ছে আর কিভাবে টিয়া পাখির ভয় দূর করবেন। তো বন্ধুরা, বুঝতেই পারছেন ভিডিওটি কিন্তু ভীষণ ইনফরমেটিভ হতে চলেছে। তাই যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা স্কিপ না করে কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, আমরা যারা টিয়া পাখির বাচ্চা নিতে ভয় পাই, কিভাবে লালন পালন করতে হয় জানি না, তারা কিন্তু চার থেকে ছ মাসের টিয়া পাখি কিনে আনি। কিন্তু প্রবলেম হলো এই বয়সের টিয়া পাখি কিন্তু পুরোপুরি অ্যাডাল্ট এবং এদের কিন্তু বুদ্ধি হয়ে যায় সম্পূর্ণ, তাই তাদের জঙ্গলি পাখির স্বভাব চলে আসে। তাই যখন আপনাকে প্রথম দেখে সে, তখন কিন্তু সে আপনাকে শত্রু মনে করে এবং আপনি যতই তাকে আদর করেন না কেন সে কিন্তু আপনাকে দেখলেই ভয় পাবে, আর আপনি তার কাছে গেলেই সে আপনাকে ভাববে আপনি তাকে আক্রমণ করতে আসছেন। আর জোরে ধরতে গেলে হয় সে আপনাকে ভয় পায়, না হলে সে আত্মরক্ষার জন্য আপনাকে কামড়াতে শুরু করে দেয়। তো বন্ধুরা, এই ধরনের পাখিকে কিভাবে পোষ মানাবেন? কয়েকটি বিশেষ দিক আপনাকে নজর রাখতে হবে। প্রথমত, পাখিকে প্রথম দিন বেশি নাড়াচাড়া করবেন না। দ্বিতীয়ত, বাড়িতে নিয়ে আসা দশ থেকে পনেরো দিন পর্যন্ত খাঁচার বাইরে থেকে তাকে যে কোনো নাম ধরে ডাকুন, তবে আস্তে আস্তে ডাকবেন, বেশি জোরে কিন্তু ডাকবেন না। তৃতীয়ত, প্রথম দিকে কখনোই খাঁচার দরজা খুলে তাকে কাপড় দিয়ে ধরতে যাবেন না, এতে কিন্তু পাখি আপনাকে ভীষণ ভয় পাবে। চতুর্থ হলো, রোজ ঠিক একই টাইমে একই সময়ে তাদের খাবার দেওয়ার চেষ্টা করুন। এতে কিন্তু সেই নির্দিষ্ট টাইমটা পাখি বুঝতে পারবে যে আপনি তাকে খাবার দিচ্ছেন, ফলে সে মনে করবে আপনি তার জন্য ডেঞ্জারাস নন। তারপর পাখির খাঁচার সামনে গিয়ে কখনোই বেশি জোরে কথা বলবেন না, বেশি জোরে কথা বললে কিন্তু পাখি ভীষণ ভয় পায়। আর পাখির সামনে কখনো একটা আঙুল নিয়ে যাবেন না, আর হাতের মুভমেন্টটাও কিন্তু কখনো জোরে করবেন না। সবসময় একদম সফটলি, একদম আস্তে আস্তে হাতটা নিয়ে যাবেন, না হলে কিন্তু পাখি ভীষণ ভয় পাবে। এক মাস পর্যন্ত এমন করুন। এক মাসের আগে পাখিকে কখনোই খাঁচা থেকে বের করবেন না। এক মাস পরে খাঁচা থেকে বের করে পাখির ডানাটি ট্রিম করে দিন। কিভাবে ট্রিম করবেন আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, দেখে আসবেন, লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের দিয়ে দেবো। তারপর একটা কাপড় দিয়ে পাখিকে আলতো করে চেপে ধরে তার মাথায় আস্তে আস্তে কিন্তু হাত বুলিয়ে দিন। প্রথমে তো সে থাকতে চাইবে না, ছটফট করবে, কারণ সে আপনাকে প্রথমে ভয় পাবে, এদিক ওদিক ওঠার চেষ্টা করবে, আপনার হাতে কামড়ও দিতে পারে, কিন্তু কিন্তু কখনোই হাতটা ঝটকা মেরে সরিয়ে নেবেন না, আর তাকে মারবেনও না, আর কখনো বকবেনও না। টিয়া পাখির সামনে বন্ধুরা লাল কালারের কোনো জিনিসই কিন্তু নিয়ে যাবেন না, লাল কালার কিন্তু টিয়া পাখি সহ্য করতে পারে না, এতে পাখিরা কিন্তু ভয় পায়।
এরপর পাখিকে নিজের হাত দিয়ে খাওয়ানোর চেষ্টা করুন। প্রথমত সে আপনার কাছেই আসবে না, খেতে তো চাইবেই না, কিন্তু দেখবেন পাঁচ থেকে ছ দিন বা দশ দিন পরে কিন্তু সে আস্তে আস্তে সে আপনার কাছে আসবে, হাত থেকে খাবার খাওয়ার চেষ্টা করবে। আর যেদিন খাবার খাবে সেদিন বুঝে যাবেন পাখি কিন্তু আপনার পোষা হয়ে গেছে। কারণ পাখি আপনাকে যদি বিশ্বাস না করে কখনোই সে আপনার হাত থেকে কিন্তু খাবার খাবে না। বন্ধুরা, পাখিকে ভালোবাসা ছাড়া কোনোভাবেই তাকে আপনি পোষ মানাতে পারবেন না, এর কোনোই বিকল্প নেই। যতটা ভালোবাসবেন, যতটা আপন করবেন, সেও আপনাকে ততটা বিশ্বাস করবে, সে আপনাকে বন্ধু মনে করবে এবং আপনাকে আর কোনোদিন সে ভয় পাবে না। যখন তার ভয়টা একবারে কেটে যাবে তখন কিন্তু সে আপনাকে ছেড়ে আর কোনোদিনই যাবে না। তার ডানা যদি আবার নতুন করেও চলে আসে তাহলে কিন্তু সে উড়েও যাবে না। আপনাকে ট্রাস্ট করাতে শেখাতে হবে। যখন সে আপনাকে পুরোপুরি ট্রাস্ট করবে তখন কিন্তু সে আপনার একদম পোষা হয়ে যাবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন পাখি কেন আপনাকে ভয় পায় আর কিভাবে তার ভয় আপনি দূর করবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যদি ইনফরমেটিভ মনে হয়, আপনার পাখির জন্য একটু হেল্পফুল হয়ে থাকে, তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই বাইন্ড আপ করছি। শুভরাত্রি।